বন্ধুরা, আগামী দশই মে মানে সাতাশে বৈশাখ শুক্রবার হচ্ছে বছরের সব থেকে শুভ দিন, মানে অক্ষয় তৃতীয়া। শাস্ত্র বলছে যে চোদ্দ ভুবনের মধ্যে যত তিথি রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। কারণ এই দিনে আমাদের প্রত্যেক করা কর্ম ইহলোক এবং পরলোকে অক্ষয় হয়ে থাকে। রাধে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা প্রত্যেক মানুষ চায় যে তাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাস হোক, তাদের আর্থিক উন্নতি হোক, তাদের বাড়িতে সর্বদাই সুখ শান্তি বজায় থাকুক। কিন্তু বন্ধুরা, চাইলেই তো আর সবকিছু পাওয়া যায় না, তাই না? কারণ maa lokkhi যে সব বাড়িতে নিবাস করেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়, মানে মা লক্ষ্মীর প্রিয় এবং অপ্রিয় জিনিস কোনটি। এবং সাথে বন্ধুরা আমরা জানব যে কোন নারীর মধ্যে maa lokkhi বিরাজ করেন। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা পুরো দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে মা লক্ষ্মীর কোন কোন স্থান প্রিয় এবং কোন কোন স্থানে maa lokkhi বসবাস করেন না। বন্ধুরা, বৈবর্ত পুরাণে অনুসার maa lokkhi বলছেন যে আমি এমন বাড়িতে নিবাস করি না যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না, যে বাড়িতে মানুষদের মনে কোনো দয়া মায়া করুণা নেই, যারা সর্বদা মিথ্যা কথা বলে, যারা নারীদের সম্মান করে না, যারা সর্বদাই নাই নাই করে, যারা নিজেকে দুর্বল ও ভীতু ভাবে, যারা বিশ্বাসঘাতক, যারা পরনিন্দা করে, যারা অধিক লোভী, যারা সর্বদা দুশ্চিন্তা করে, যারা পরিবারকে সম্মান করে না, যারা কর্তব্য পালন করে না, যারা অন্যের উপকারের প্রতি দান দেয় না, যারা দুশ্চরিত্রা, অত্যাধিক কৃপণ, যারা সর্বদা খারাপ চিন্তা করে, যারা দীক্ষাহীন, স্ত্রী বশীভূত, মুখ দিয়ে খারাপ কথা বলে, যারা ঈশ্বরে বিশ্বাস করে না, যারা ঘুমানোর আগে হাত পা ধুয়ে ঘুমান না, যারা রাতে নগ্ন হয়ে ঘুমান এবং যারা বেশি ঘুমোয়, যারা নিজের কর্তব্যকে ঈশ্বরের আশীর্বাদ রূপে পালন করে না, যারা বিশ্বাস করে না যে তাদের মধ্যে ঈশ্বর রয়েছেন, বাকি সকলের মতো তারাও কিন্তু জীবনে সফল হতে পারে, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় না, যেই বাড়িতে তুলসী গাছের সেবা হয় না, যেই বাড়িতে পরিবারের মধ্যে একে অপরের প্রতি প্রেম, বিশ্বাস এবং শ্রদ্ধা নেই, সে বাড়িতে কখনো আমি বাস করি না।
বরং আমি এমন বাড়িতে বাস করি যে বাড়িতে পশু পাখি মানুষের প্রতি প্রেম রয়েছে, যারা ধনকে সমানভাবে ভাগ করে ভোগ করে, যারা বৃদ্ধ মা বাবা এবং অসহায় মানুষদের সেবা করে, যারা অল্পভাষী, যারা নিজের ওপর ও ঈশ্বরের ওপর বিশ্বাস রাখে, যারা জ্ঞানী, বুদ্ধিমান, চরিত্রবান, যারা সাহসী ও করুণাবান, যারা নিজের কাজকে সম্মান করে এবং যে কাজ ধরে সেটিকে মন দিয়ে করে, যাদের মধ্যে কোনো অহংকার নেই, যারা নিজের কর্তব্যকে ঈশ্বরের আশীর্বাদ রূপে পালন করে, এমন মানুষের বাড়িতেই আমি সর্বদা নিবাস করি। তাই বন্ধুরা, শাস্ত্র বলছে যে নারী হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ, কিন্তু সব নারী আবার নয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে অনুসার যে নারী পতিব্রতা হয়, যারা গুরুজনদের কাছ থেকে কিছু শিক্ষা অর্জন করে, যারা নিজের স্ত্রী ধর্মকে ঈশ্বরের আশীর্বাদ রূপে পালন করে, যে স্ত্রী পুরো পরিবারকে বেঁধে রাখে, পরিবারকে ভাঙতে দেয় না, যারা পরিতুষ্টা, যারা ধার্মিক, যারা সৌভাগ্যশালী, যারা বীর্যশালিনী, সুশোভনা, গুণবান এবং চরিত্রবান, এমন নারীর মধ্যে আমি বাস করি। তাই বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানলেন যে যদি আমরা এই ভুলগুলো করি তো আমরা কিন্তু কখনো মা লক্ষ্মীর কৃপা পাবো না। তাই বন্ধুরা, আপনাদের সতর্ক করার জন্যই কিন্তু আমার এই ভিডিওটি বানানো।
বন্ধুরা, প্রায় আমাদের বাড়িতে টিকটিকি টুকটুক করতে শুনতে পাওয়া যায়। এটা কি শুভ না কি অশুভ? আপনারা দেখেছেন হয়তো কোনো কথার বলার মাঝেই টিকটিকি হঠাৎই টুকটুক করে ওঠে। বিশেষ করে সেই কথার মাঝে যখন আমরা কোনো কথা নিজের মন থেকে বলি। তাহলে কি টিকটিকি আমাদের কিছু সংকেত দিচ্ছেন? তাহলে কি মানুষ যা অনুভব করতে পারেন না, টিকটিকি তা অনুভব করতে পারে? বন্ধুরা, অগ্নি পুরাণে অনুসার কিছু প্রাণী ও কিছু গাছপালা আমাদের আশেপাশে থাকা নেগেটিভ ও পজিটিভ এনার্জিকে অনুভব করতে পারে, আর তার মধ্যে একটি প্রাণী হলো টিকটিকি। তাই টিকটিকি আমাদের বিভিন্নভাবে কিছু সংকেত দেয়। তাই আজকের ভিডিওতে আমরা টিকটিকির দেওয়া সেই বিশেষ সংকেতের ব্যাপারেই জানব। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, যদি হঠাৎই আপনার বাড়িতে দেখেন যে টিকটিকি কোনো পোকা মাকড় ধরে খাচ্ছে, তো এটি বোঝায় যে আপনার ভাগ্যে ধন প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু অপর দিকে কিছু লস হওয়ারও সংকেত দেয়। নাম্বার দুই, খাবার খেতে খেতে যদি হঠাৎই গায়ের ওপর টিকটিকি এসে পড়ে, বন্ধুরা এমনটা হলে শারীরিক অসুস্থতার সংকেত দেয়, কিন্তু সব ক্ষেত্রে বন্ধুরা এটি প্রযোজ্য নয়। নাম্বার তিন, যদি মাথার ওপর টিকটিকি এসে পড়ে, তো এটিও ধন প্রাপ্তির সংকেত বোঝায় বা ভবিষ্যতে আপনি যা চেষ্টা করছেন তাতে আপনি সফলতা প্রাপ্ত করবেন।
কিন্তু এই নয় যে কিছু না করেই আপনি সব পেয়ে যাবেন। বন্ধুরা, এই সব কিছু ঘটে আমাদের ভালো ও খারাপ কর্মের ওপর। আমরা যেমন কর্ম করি তেমনই এনার্জি আমাদের আশেপাশে ঘোরে, আর সেই হিসাবে আমাদের জীবনে তা প্রভাব ফেলে। প্রকৃতি শুধু বিভিন্ন জীবজন্তুর মাধ্যমে আমাদের তা সংকেত দেন। তাই আমরা আমাদের কর্মের মাধ্যমে ভালোকে খারাপ ও খারাপকে ভালো করতে পারি। নাম্বার চার, যখন আমরা কোনো কথা বলি তার মাঝখানে হঠাৎই টিকটিকির টুকটুক করে ওঠা। বন্ধুরা, সব ক্ষেত্রে টিকটিকির টুকটুক করা মানে এই নয় যে টিকটিকি আপনাকে এবার সংকেত দিচ্ছেন। তারাও তো এমনিতে কোনো কথাবার্তা বলতে পারে নাকি? কিন্তু যখন আপনাকে টিকটিকি সংকেত দেবে তখন আপনি নিজে থেকেই বুঝে যাবেন। কারণ যখন আপনি কোনো কথা মন থেকে বলবেন আর তখনই যদি টিকটিকি টুকটুক করে ওঠে তো আপনার মনই এর উত্তর দিয়ে দেবে। কিন্তু যদি আপনার সংশয় হয় তো ভাববেন এটি কোনো সংকেত ছিল না। নাম্বার পাঁচ, যদি দুটো টিকটিকির সঙ্গম করতে দেখেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রের অনুসার এটি খুবই ভালো সংকেত মানা হয়। এর মানে আপনার মনের মানুষের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে বা আপনার কোনো মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। নাম্বার ছয়, স্বপ্নে মরা টিকটিকি দেখা। বন্ধুরা, এর মানে আপনাদের পরিবারে বা আপনার জীবনে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির ফলে শুভ শক্তির আগমন হচ্ছে না। এছাড়াও যদি বন্ধুরা আপনার কোনো ভুলে কোনো টিকটিকি মারা যায় বা যদি কোনো মরা টিকটিকি দেখেন তো এটিকেও কিন্তু খুবই অশুভ সংকেত মানা হয়। নাম্বার সাত, বাড়িতে যদি হঠাৎই একটি জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটিকে খুবই শুভ সংকেত মানা হয়। এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। এছাড়াও যদি বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পান তো সামান্য গঙ্গাজল ছিটিয়ে নিজের মনের বাসনা বলবেন।
বন্ধুরা, আপনারা সকলেই ডুমুর গাছ দেখেছেন, তাই না? কিন্তু বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয়। আসলে বন্ধুরা, একটি পৌরাণিক কথার অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয়। এরপর যখন ভগবান বিষ্ণু সেই নখ নিতে আসেন তখন দেখেন যে সেই নখের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডুমুর গাছ বলেন, হে প্রভু, আপনি আমার সাথে এমন কেন করলেন? তখন ভগবান বলেন, ডুমুর, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করব এবং যে শ্রদ্ধা মনে গাছের পুজো অর্চনা করবে তাদের সকল মনোবাসনাও পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা, অগ্নি পুরাণে অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে।
যেমন ধুতরা, নীলকণ্ঠ এবং আকন্দ। বন্ধুরা, এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডুমুর এবং কলা গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। এছাড়া বন্ধুরা, কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জির বাস হয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এতে বন্ধুরা না জেনেই আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনি। তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে। বন্ধুরা, আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন। তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন। বলবেন, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও। এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেখানে টানিয়ে দিন। আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন। কিন্তু বন্ধুরা, এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ না ঘুমায়। যদি বন্ধুরা আপনারা এইভাবে সাত দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ আহার গ্রহণ করেই এই কাজটি করবেন। আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের গোড়া যাবেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।